তো এখন যে প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করব, এই প্যান্ডেলটা লাইটিং থেকে সব কিছু অসাধারণ একটা ব্যাপার করে তুলেছে। তো এই প্যান্ডেলটা হয়েছিল বালক সঙ্গে।
এবছর এখানকার থিমটা একটু অন্যরকম। থিমটা অতটা বোঝা যাচ্ছে না। আমার যতদূর আমার নিজের অভিজ্ঞতায় মনে হয়েছে, তাদের মনে হচ্ছে একটা গুজরাটের কোনো থিম ধরে তোলার চেষ্টা হয়েছে এখানে। কারণ এখানকার যত স্ট্রাকচার আমি দেখতে পাচ্ছি সবই গুজরাটি একটা লুক। বাইরেটা খানিকটা এরকম। তো চলো ভেতর দিকটা দেখা যাক।
বাইরে থেকে যখন তোমরা ভেতরে প্রবেশ করবে তখনই তোমার মায়ের মুখটা সামনে ফুটে উঠবে। খুবই মিষ্টি লাগছে মাকে। এই প্যান্ডেলটা সকালে থেকে রাতে বেশি উজ্জ্বল, কেন লাইটিংয়ের জন্য আরোই বেস্ট হয়ে উঠেছে। বিশেষ করে ভালো লেগেছে আমার উপরের সেকশনটা, উপরের কাজটা খুবই সুন্দর করে তুলেছে। এই প্যান্ডেলের বেস্ট পার্ট কি তোমরা জানো? মায়ের মুখটা। তোমাদের কেমন লাগছে মায়ের মুখখানিটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। আসছি নেক্সট পার্ট নিয়ে।